মানুষ যতদিন বেঁচে থাকবে জীবনে প্রত্যেকটা দিনই তার কোনো না কোনো তিথি, পার্বণ, উৎসব, আয়োজন চলতেই থাকবে। বছরে 365 দিনই সরকারিভাবে কোনো ডে বা দিবস চলতেই থাকবে। আর তা না হলে নিজেদের জীবনের কোনো আনন্দ, অনুষ্ঠান, আয়োজন, আত্মীয় স্বজন সব মিলেমিশে প্রতিটা দিনই আপনাদের কোনো না কোনোভাবে ভালো মন্দ সব কিছু মিলেমিশে দিবস, দিন, আয়োজন, অনুষ্ঠান এইসব নিয়েই কাটে। যেমন গতকাল পহেলা বৈশাখ চলে গেল, বাংলা নববর্ষের বাংলার প্রথম দিন, যেমন 31st নাইটের প্রথম দিন, তেমনই কিন্তু পহেলা বৈশাখটা আমাদের বাংলার প্রথম দিন। এই দিনটা অনেকেই অনেকভাবে পালন করে। কেউ পান্তা ভাত ইলিশ মাছ দিয়ে খেয়ে পালন করে, কেউ আবার নাচ গান করে পালন করে, কেউ আবার নতুন পোশাক পরে রাস্তায় বের হয়ে, আবার কেউ নাচ গান করে রমনার বটমূলে জমা হয়, আবার কেউ কেউ কিন্তু রং মাখে। তো এক একজন মানে এক এক ধর্মের লোকেরা এক এক রকমভাবে এই উৎসবটা পালন করার চেষ্টা করে। তবে মুসলমান ধর্মে কিন্তু আমাদের ইসলামে এই রকমটা কোনোটা রীতিনীতি নেই। তারপরেও আমাদের এখানে প্রচলিত আছে নতুন কাপড় চোপড় পরে, বৈশাখের কাপড় পরে রমনার বটমূলে গিয়ে নাচ গান করে এই দিনটা উৎসবটা পালন করা হয়। আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আমাদের মতো গরিব মানুষের তো নববর্ষ, পহেলা বৈশাখ এসব কিন্তু মানায় না। তারপরেও কিন্তু আমরা ভালো মন্দ রান্না করে খাওয়ার চেষ্টা করি। এই দিনটা বাচ্চাদের জন্য খুবই স্পেশাল। যদি আর আশেপাশে মেলা লাগে তাহলে কিন্তু আর কোনো কথাই নেই, তাদের মেলায় নিয়ে যেতে হবে, আবার নতুন পোশাক পরে দিতে হবে। এরকমটা আমার ছেলে যেহেতু করে না, মানে ওকে মেলায় নিয়ে গেলেই হবে, শুধু নতুন পোশাক, খাওয়া দাওয়া এইসব ওর কোনো বালাই নেই, দিলেও চলে না দিলেও চলে। তারপরও কিছু তো একটু রান্না করতে হবে, সেই জন্য কিন্তু ভালো মন্দ একটা রান্না করব। সেই জন্য আমি আমার চড়াই ঘোড়া থেকে একটা মোরগ বের করে নিয়ে আসলাম আজকে রান্না করার জন্য, সেটাই রান্না করতেছি। তো আমি মোরগটা প্রথমে আমার ভাইয়ের থেকে ওটা ধরে নিয়েছি, তারপরে কিন্তু এখানে আমি কুটতে চলে এসেছি। আমি কুটতে পারিনি, একটু মানে হাত দিয়ে বোলাইতেই আমার গন্ধ লেগে গেছিলো লাগে, মুরগির যে একটা গন্ধ আছে ওইটা কেমন যেন একটা গন্ধ লাগে, আর আমি তো কাটতে পারিই না। একটু আপনাদের শখ করে দেখাচ্ছিলাম যে কেমন কি, সেই জন্য তারপরে একজন থেকে কেটে নিচ্ছিলাম আর তাকে একটু একটু দেখাচ্ছিলাম যে এটা হয়েছে ওটা হয়েছে, সেটাও কিন্তু আপনাদের দেখানোর জন্যই। মানুষ আসলে শখ করতে বেশি পছন্দ করে, আমিও তার ব্যতিক্রম নই। তো আমি সেখানেও বেশিক্ষণ বসে থাকতে পারলাম না, তার কারণ আমাকে আবার গন্ধ লেগেছিলো, ওই জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে চলে গেছি। এই মোরগটা আমার অনেক পছন্দের মোরগ ছিল, তার কারণ এই মোরগটা আর সবার মতো অতটা চালাক ছিল না, আমার আশেপাশে ঘুরঘুর করতো, যদি একটা দাবার দিতাম তাহলে ভয়ে 3 দিন কাছে আসতো না। তো এরকম একদিন হয়েছিল, ভয়ে 5 দিন আমার কাছে আসেনি, আমি খাবার দিয়ে সরে গেলে তারপরে খাবার খেতে আসতো। তারপরে আস্তে আস্তে কিন্তু তারও অভ্যাস হয়ে গেছে যে আমি তার মালিক, আমি তাকে অনেকটাই বেশি ভালোবাসি। তো কি আর করব, আসলে অনেকটাই ভালোবাসার কিছু হারিয়ে গেলে যেমন খারাপ লাগে, তেমনই কিন্তু পোষা কোনো কিছু এইরকম নিজের হাতে পোষা, ছোট থেকে বড় করা, তাদেরকে এরকম আবার খাওয়ার জন্য। তো মানুষ আসলে এইরকমই, নিয়মটাই যে এরকম বানিয়েছে আল্লাহ তাআলা, কি আর করার, খেতেই হবে, বেঁচে থাকতে হলে কিছু খেতেই হবে, সেটা গরু হোক, মুরগি হোক, ছাগল হোক, নিজে কেউ না কেউ তো হাতে পেলে বড় করে, তারপরে সেটা বিক্রি করে কিংবা জব খেয়ে ফেলে। তো আমাদেরও সেই রকম হয়েছে, অনেকটাই খারাপ লাগতেছিল যেহেতু ছোট থেকে বড় করেছি, তারপর কিছু করার নেই, বাচ্চাকে ভালো কিছু খাওয়াতে হলে হাতের কাছে টাকা না থাকলে এরকম ব্যতিক্রম উপায়ে বেছে নিতে হয়। তো সেই রকমই করতেছি। আর আমার আম্মুকে আমি ছোটবেলা থেকে এরকমটা দেখিনি যে তিনি কিন্তু অনেক পশু পাখি পেলে পুষে বড় করেছে, সেটা আমাদের খাইয়েছে, তো সেটা তো আর না, সেই জন্য আমরা এরকমটা তো অভ্যস্ত নই। আমি নিজে হাতে পেলে বসে বড় করেছি, সেই জন্য একটু বেশি কষ্ট হচ্ছে। ছোটোবেলা থেকে দেখলে কিন্তু এতটা কষ্ট হতো না, এটাই কিন্তু মানিয়ে নিতাম। তো সে যাই হোক, মোরগটা আমি একজনের থেকে কুটে বেছে ধুয়ে নিয়েছি। তারপরে কিন্তু আমি মোরগটা আলাদা করে রান্না করে এখানে মোরগ পোলাও রান্না করব। আমি একটু অন্যভাবে রান্না করার চেষ্টা করি, আমি যেরকমভাবে শিখেছি সেরকমভাবে। চাইলে কিন্তু ফুল রেসিপিটা আপনাদের দিয়ে দিব। আজকে এমনিতেই শুধু রান্না করতেছি সেটাই দেখালাম। তো আমি জানি আপনারা আরও অনেক ভালো পারেন, তারপরেও রান্না যেহেতু করতেছি তো শেয়ার করলে সমস্যা কি, সেই জন্য শেয়ার করেছি। আর মোরগ পোলাও খেতে আমার ছেলে অনেকটাই বেশি ভালোবাসে, বাড়ির সবাইও খেতে পছন্দ করে, তারপরেও ছেলে একটু বেশি পছন্দ করে দেখে ছেলের প্রাধান্যটা একটু বেশি দিয়েছি, যেহেতু ছেলের জন্যই রান্না করতেছি। আমি যেমন মুরগির লেগ পিস খেতে পছন্দ করি, আমার ছেলে বড় হওয়ার পরে দেখতেছি ওর মধ্যে আমার অনেক অভ্যাসই আছে। যেমন লেগ পিসটা ও অনেক খেতে পছন্দ করে, মুরগি রান্না করলে ওকে লেগ পিস দিতেই হবে, একটা ওর একটা আমার, এরকমভাবেই এখন ভাগাভাগি চলে। যেহেতু আমিও অনেক পছন্দ করি, অনেক ক্ষেত্রে কিন্তু দুইটাই ওকে দিয়ে দেই, যেহেতু ছেলে সব কিছুই ওরই এখন, আমাদের আর কি, তাই না বলুন? মা তো সব কিছু সামাল দিয়েই চলতে হবে, সবার মন জুগিয়ে চলতে হবে, বিশেষ করে সন্তানদের মনটা একটু বেশি রাখতে হয়। ভেবেছিলাম এবারে পয়লা বৈশাখে আশেপাশে মেলা বসেছে সেখানে যাব, তো মেলা বসতে 10টা থেকে 1টা পর্যন্ত মেলা চলেছে, তারপরে কিন্তু তুলে দিয়েছে পুলিশ এসে মেলাটা। তো আমার আর সেখানে যাওয়া হলো না, ঘোরাফেরাও করা হলো না, কি আর করার, ঘরে বসেই আজকের দিনটা কাটিয়েছি এরকমভাবে। আপনারা কি কীরকমভাবে বৈশাখ কাটিয়েছেন অবশ্যই একটা কমেন্টে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।